যুবক ভাই, স্মার্ট আধুনিক যুগের প্রিয় শায়েখের ভক্ত আপনাকে বলছি, বলেন, আমার নবী কোন হাদিসে বলেছে যে আমার থুতু মোবারক মুখে মাখি ফেলিও? কোন কিতাবে বলেছে আমার নাকের শ্লেষ্মা মুবারক বুকে মেখে ফেলিও? কোন জায়গায় বলেছে আমার রক্ত মুবারক খেয়ে ফেলিও? কোথায় বলেছেন আমার প্রস্রাব মুবারক খেয়ে ফেলিও? সহি হাদিসে আছে, সাহাবা নবীর রক্ত মুবারক খেয়ে ফেলেছে, সাহাবা নবীর থুতু মুবারক খেয়ে ফেলেছে। সহি হাদিসে আছে, তারা আমার নবীর ঘাম মুবারক, থুতু মুবারক, কুলি মুবারক গায়ে মেখেছে, মুখে মেখেছে, বুকে মেখেছে। বলে, কোথাও তো নবীজি বলে নাই, তাহলে কি সাহাবারা ভুল করতে পারে? বলে, না, অসম্ভব। সাহাবারা যে ভুল করে নাই, তার প্রমাণ হলো নবীজি তাদেরকে মানাও করে নাই। যখন তারা এগুলো করছিল, নবীজি বলে নাই যে, "থাক, এগুলো করিও না, আমার থুতু মুখে মাখিও না, আমার কুলি মুবারক বুকে মাখিও না।" এই নিষেধ তো নবী করে নাই। তার মানে বুঝতে হবে, নবীজি আদেশও করেন নাই, নিষেধও করেন নাই, মানে নবীজির পছন্দ হয়েছে ব্যাপারটা। তো আমিও তোমাদেরকে বলি, 2025 সালে নবীজির থুতু মুবারক তো পাচ্ছি না, নবীজির কুলি মুবারক তো পাচ্ছি না, নবীজির নাকের শ্লেষ্মা মুবারক তো পাচ্ছি না। যেই দলিলে তারা নবীজির থুতু মুখে মেখেছে, সেই দলিলে আমরাও জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করতেছি। তখন যারা নবীর সামনে ছিলেন, তাদেরকে নবী মোবারকবাদ দিয়েছেন একবার। আর এখন যারা নবীর সামনে না থাকার পরেও নবী, নবী, নবী করছে, তাদেরকে নবীজি অগ্রিম মোবারকবাদ দিয়ে গেছেন সাতবার।